আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুশিস কুকিং স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রান্নার কোনো ভিডিও না, আজকে আমি ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমার একমাত্র ভাই, ও ঢাকা থেকে এসেছে। ও যখনই ঢাকা থেকে আসে তখনই আমাদের একটু বাইরে ঘোরাফেরা, খাওয়া দাওয়া একটু করায়। তাই সেই উদ্দেশ্যে আজকে বের হব। ভিডিওটি মূলত 2 দিন আগে করা, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আপলোড দিতে পারিনি, তাই আজকে দিয়েছি। যাই হোক, আমরা ঠিক করেছি প্রথমে একটা রেস্টুরেন্টে যাব, সেখানে খাওয়া দাওয়া করে দুপুরে তারপর একটু ঘোরাফেরা করে বাসায় আসবো। সেই উদ্দেশ্যে আমরা 2টার দিকে বের হই। গাড়ি রিজার্ভ করা ছিল, 2টার সময় গাড়ি চলে এসেছিলো, তাই আমরা সবাই রেডি হয়ে উঠেছিলাম। আমরা মূলত যে এখানে থাকি সেটা একটু মূল শহর থেকে একটু গ্রাম সাইডে। এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম কোলাহল মুক্ত, গ্রাম না শহর না। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা মূল রাস্তায় চলে আসি। বাসা থেকে 30 মিনিট লাগে ওইখানে যেতে। খুলনার ভিতরে যেহেতু আমরা থাকি, আমরা খুলনার অনেক রেস্টুরেন্টে আছে সুন্দর সুন্দর, কিন্তু আমরা একটা পছন্দ মতো রেস্টুরেন্ট ঠিক করেছিলাম, আমরা সেখানেই যাচ্ছি। কিন্তু সেই রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে যেতে বেশি সময় লাগে না, নিউ মার্কেটের কাছাকাছি। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে চলে পৌঁছে যাব। তা যেতে যেতে আমরা অনেক গল্প গুজব, গাড়ির ভিতরে অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক মজা হয়েছিল। অনেকদিন পর দেখা, তাই সবাই একটু মজা করলাম। তারপরে আমরা কিছু সময়ের মধ্যে চলে গিয়েছিলাম আমাদের সেই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা চয়েস করেছিলাম। যে রেস্টুরেন্টের নামটা ছিল ফোর চিজেস। এর পরিবেশটা খুব সুন্দর। তারপরে আমরা একটা দোতলায় ছিল, আমরা চলে গিয়েছিলাম সেই দোতলায়। ভিতরের পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছিল, খুব নিরিবিলি ছিল। অনেক সময় হয়ে গেছিলো আমরা যেতে যেতে, 3:30 প্রায় বেজে গেছে, তাই আমাদের অনেক ক্ষুধা লেগেছিল।
তাই দাঁড়াতে গিয়ে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। আমরা যে যার মতো খাবার পছন্দ করে অর্ডার দিয়েছিলাম। তো অবশ্য আসতে একটু দেরি হয়, তাই আমরা আগে গিয়ে দিয়েছিলাম। যাই হোক, অর্ডার দিয়ে আমরা একটু সবাই মিলে ছবি তুললাম, চারপাশে পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখলাম এবং বিভিন্ন ধরনের ছবি তুললাম। এখানে অনেক আইটেমই ছিল খাবারের। আমরা যে খাবার অর্ডার দিয়েছিলাম সেটা কিছু পরেই চলে এসেছিল এবং কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ছিল লেমন জুস আর কোকোলা ছিল, আর শেষে কফি নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা কাছাকাছি আমার বড় বোনের বাসা ছিল, ওইখানে একটু ঘুরতে গিয়েছিলাম। এটা ওদের নতুন ফ্ল্যাট, ওরা নতুন ফ্ল্যাট কয়েকদিন আগে কিনেছে। এই ডেকোরেশনটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের একটু দেখাই, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। যাই হোক, আমরা এখান থেকে ঘোরাঘুরি করে আমরা খাওয়া দাওয়া, পেট ভরা ছিল তাই কিছু খাওয়া দাওয়া করিনি তেমন একটা, একটু চা খেয়ে ওখান থেকে চলে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।